Bangladesh আইন করেছে 300 টাকা জনসম্মুখে ধূমপান করলে জরিমানা, 300 না 30,000 টাকা জরিমানা করতে হবে। আগে আমরা জানতাম smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর আজকে জানি নেশা খাবি খা, মারা যাবি যা। এই পরিষদ আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে ধূমপান থেকে মুক্ত হওয়া যায়। আমি নূর মুশারফ আজ থেকে প্রায় 10 বছর আগে সিগারেট ছাড়ার জন্য অনেক চেষ্টা করেছি। এক সময় যে আল্লাহ রব্বিল আলামিনকে সবচেয়ে বেশি ভালোবাসি তার নামে শপথ করেছিলাম, আল্লাহর কসম আজকে থেকে এই মুহূর্ত থেকে আর সিগারেট খাবো না, ধূমপান করব না। এবং সেই থেকে এখন পর্যন্ত আমি আর সিগারেটকে স্পর্শ করিনি। অতএব যারা মহান রব্বিল আলামিনকে ভালোবাসেন তার নামে একবার শপথ করে এই মরণঘাতী এই ধূমপান থেকে বিরত হওয়ার একটা মাত্র চমৎকার উপায় রয়েছে। আপনারা এই উদ্যোগকে আশা করি গ্রহণ করলে আমার মতোই চেষ্টা করলে পারবেন। নেশা খাবি খা, মারা যাবি যা, এই কথা বলে আর আমরা আমাদের দায় সারা কাজ করতে পারি না। আমাদেরকে কঠোর আইন থেকে আইন করতে হবে যেন ধূমপান মুক্ত পরিবেশ আমরা Bangladesh এ উপহার দিতে পারি। শুধু 300 টাকা জরিমানা করলে ধূমপান মুক্ত করা যাবে না। এরকম সংগঠন ঘরে ঘরে পাড়া মহল্লায় উঠতে হবে, যাতে করে ধূমপান থেকে বাঙালি জাতি পরিত্যাগ হতে পারে। ভালো কাজে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। কেউ আমাদের কথা রাখলো কি রাখলো না সেটা বড় বিষয় নয়, কিন্তু সবাই যখন একত্রিত হয়ে আমরা কঠোর আইন করব তখন কিন্তু আপনি মানতে বাধ্য হবেন। Bangladesh আইন করেছে 300 টাকা জনসম্মুখে ধূমপান করলে জরিমানা, 300 না 30,000 টাকা জরিমানা করতে হবে, যাতে একবার করলে আর সে ধূমপান করতে আগ্রহী না হয়।